দু হাজার ছাব্বিশে আপনার কাকে ভোট দেবেন আমি যাকে বলবো তাকে দেবেন হ্যাঁ আপনার দেবেন এখানে আওয়াজ কম এই তো পাশে আছি দেবেন আমি যাকে বলবো হাত করে দেখান হাত হাতন আমি বলবো আপনার এলাকায় যে এমএলএ যে এমপি যে প্রধান যে সভাধিপতি আপনার এলাকায় ভালো কাজ করেছে তাদের ভোট দেবেন আর যারা মিথ্যা করে কেস খাইয়েছে দু নম্বর করে ঘর দিবার নাম করে টাকা ঝেড়েছে তাদের ঘরে কোমরে লাথি বেড়ে পানিতে ফেলবেন পারবেন তো আজকে তুমি তুমি পুজো করছো ঠাকুরের কাছে গিয়ে গড় করছো তিলক নিচ্ছ তুমি ঢোল বাজাচ্ছ তোমাকে আবার একজন করছে তুমি চাপা দিবার জন্য আমার দিকে আগুল বেড়িয়েছে জগৎ বাল্লকুর একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে গিয়েছিলাম একটা বস্ত্র কাপড় বিতরণ অনুষ্ঠানে ছিলাম আমি আর মুকুর রায় সেখানে একটা ফেতে কেটেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সেই থেকে কাগজে লিখেছিল কালী পুজো সঙ্গে সঙ্গে প্রটেস করেছি আবার তার জবাব দিয়েছে কোন একজন আমাকে বলেছিল তুমি তো কালী পুজো করো এই কালী পুজো কি বলে উদ্বোধন করেছ আমি তাকে বলেছিলাম আমি যদি কালী পুজো উদ্বোধন করি আমি আমার বউকে তিনটা তাল লাগ দেব আর তুই বল তুই যদি মিথ্যা বলিস তোর বউকে তিনটা তালাক দিবি সেই থেকে সে আর আওয়াজ করে নেই সে আর আওয়াজ করে নেই চুমড়ে গেছে আসুন খুব মনোযোগ দিয়ে শুনুন খুব মনোযোগ দিয়ে শুনুন আমি বাংলার মানুষদের উদ্দেশ্য করে বলছি রিগার্ডিং হোম আমরা মমতা ব্যানার্জীর বিরুদ্ধে নই বিরুদ্ধে নই 34 বছর বামফট সরকার ক্ষমতায় ছিল 21 22 23 সালে সব তিন দিনে কত করে 30 লক্ষ মানুষ আসতো বাদ দেন দশ লক্ষ বাদ দেন কুড়ি লক্ষ মানুষ আসত চৌত্রিশ বছরে এই বামফন সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করে একটা আলোর ব্যবস্থা করে নে রাস্তাঘাট কুকুর চলতে ভয় করত আজকে সরকার ক্ষমতা এসেছে শুধু ফুরফুরা শরীফ নয় বাংলার উন্নয়ন করেছে এটা তো অস্বীকার করা যাবে না যদি অস্বীকার করে আমার চেয়ে বড় বেই মানে কিছু নয় উন্নয়ন করেছে করুক আমার হিন্দু ভাইদের জন্য করুক আপত্তি নাই ওই দীঘায় ফর্টি পার্সেন্ট মুসলমান যায় আমি মমতা ব্যানার্জিকে আমি বলেছি আমি বলেছি ববি হাকিমকে বলেছি মরে ঘটককে বলেছি অর বিশ্বাসকে বলেছি মন্দির করেছেন আমাদের আপত্তি নাই কিন্তু ওয়াকাবের সম্পত্তি দিয়ে ওয়াকাবের অর্থ দিয়ে ওই দিঘায় একটা মসজিদ করা হোক এই দাবিটা আমার ভুল বলা হয়েছে জোরে চিনলে বলুন হিটকো রাজার হাত রাজার হাতে তেরোটা মন্দির করা হয়েছে তেরোটা মন্দির করা হয়েছে আবার একটা হচ্ছে কয়েকশো কোটি টাকা দিয়ে হোক আমার হিন্দু ভাইরা পুজো পার্বণ করুক আনন্দ করুক এতে আমাদের হিংসা নাই কিন্তু আমি দাবি রেখেছি ওই হিটকো জমিরা পড়ে সম্পত্তি দিয়ে একটা করা আমার ভুল আওয়াজ নাই কেন আপনি আপনার থানা এলাকায় যাবেন প্রত্যেকটা থানার সন্মুখে একটা করে কালী মন্দির আছে কালী মন্দির আছে করুক করুক আমার অসুবিধে নাই আমার প্রশাসনের হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে তাদের ধর্মের কাজ করুক কিন্তু মুসলমান প্রশাসনরা তারা কি অন্যায় করেছে আমি মমতা ব্যানার্জীর কাছে ববি হাকিমের কাছে অর বিশ্বাসের কাছে মলাই ঘটকের কাছে আমি দাবি রেখেছি প্রত্যেকটা থানায় অকাপ সম্পত্তির টাকা দিয়ে মসজিদ নয় একটা করে নামাজ ঘর করে দেওয়া হোক দাবিটা ভুল একটু দাবিটা ভুল আওয়াজ দিয়ে বলুন আওয়াজ দিয়ে বলুন আসন অন্যায়কে অন্যায় বলতে যেন পারি নাইকে যেন নাই বলতে পারি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেদিন এই বড় হুজুকে ঈশ্বর সাহেব সফল নিয়ে যান আমি যদি যে কোনো সময় যদি আপনাদের ডাকি আপনারা আমার পাশে থাকবেন তুলে দেখান হাত তুলে দেখান নারা তাকবীর নারা তাকবীর আসুন শুধু মমতা ব্যানার্জির দোষ দেখলে হবে না ভুল দেখলে হবে না তার কাজটাও দেখতে হবে তার কাজটাও দেখতে হবে তবে হ্যাঁ আমরা একটু ফাঁদে পড়ে আছি একটু ফাঁদে পড়ে আছি ওখানে আছে বাঘ আর এখানে একটা পুকুরে কুমির আমরা মধ্যিখানে বসে আছি আমরা যদি বাঘের কাছে তারা করতে যাই বাঘকে ওটা আমাদের তারা করবে তা আমরা দৌড়ে কোথায় পড়ব কুমিরের কাছে আর যদি পশ্চিম বাংলা সরকার মনে করে মুসলমানরা এরা বিপদে আছে মুসিবতে আছে অতএব বিজেপির জালায় আমাদের ভোট দেবে এটা ধারণাটা ভুল না ঠিক আরো জোরে বলুন আসুন আমরা আমি অন্তত মমতা ব্যানার্জির ওপর অসন্তুষ্ট নই এই মুহূর্ত পর্যন্ত আমি অসন্তুষ্ট নই আমি অসন্তুষ্ট কাদের ওপর জানেন এই বাংলায় গোটা পনেরো কুড়ি এমএলএ আছে ওরা হচ্ছে জালিয়াত তুলাবাজ তুলাবাজ ওরা হচ্ছে তুলাবাজ ওরা হিন্দু ওরা মুসলমান মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেয় ওরা মুসলমান নিরহা মুসলমানদের মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকায় আমরা হচ্ছি ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে মনে রাখবেন এবারে বাংলায় ভোট হোক অসুবিধে নাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি এই বাংলায় দু হাজার ছাব্বিশে আমি ওই ধরনের এমএলএ দেখতে চাই যাদের মন হিন্দু থাকবে যাদের মন মানসিকতা মুসলমান থাকবে তাদের এমএলএ দেখতে চাই না আর যাদের মন মানুষ থাকবে তাদের এমএলএ দেখতে চাই দাবিটা ভুল এটা জোরে বলুন

আমরা যাদের মধ্যে মানবতা থাকবে তাদের চাই আপনারা আমার সঙ্গে একমত জোরে বলুন একমত ভাই একটু আপনারা থাকবেন আমার কাছে মনে হয় না মুসলমান তো এরা খুব সুবিধাবাজি হয়ে গেছে দরবারে বসে আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলুন তো আপনারা আমার পাশে থাকবেন হাত তুলে বলুন হাত তুলে বলুন দেখি হাফেজাব থাকবে তো থাকবে তো হাত নামান যে তোহা সিদ্দিকি চৌত্রিশ বছর শেকড় তুলতে পারে সেই তোহা সিদ্দিকি পনেরো বছরে শেকড় তুলতে পারবে না পারবে না আমরা এই সরকারের শেকড় তুলতে চাইছি না চাইছি না এখন পর্যন্ত আমরা কি তুলতে চাইছি এই সরকারের গাছের ওপরে কিছু আছুলা গাছ হয়েছে ওই বেঈমান উদ্দেশ করাতে চাইছি বড় হুজুর কিমরা ঈশ্বরের সব এসে প্রশ্ন থাকতে পারে এখানে এই সব আলোচনা কেন এরা বলে কেনা যেন তো মুনা এই হাজার হাজার মানুষকে পেয়ে আমি যে বার্তাটা দিচ্ছি আজকে কালকে আতলতকে পাবো কালকে আতলককে পাব পাব না অতএব দু হাজার ছাব্বিশে আপনারা কাকে ভোট দেবেন আমি যাকে বলবো তাকে দেবেন হ্যাঁ আপনারা দেবেন এখানে আওয়াজ কম এই তো বলছেন পাশে আছি দেবেন আমি যাকে বলবো হাত করে দেখ মাসাল্লাহ হাত নামান আমি বলবো আপনার এলাকায় যে এমএলএ যে এমপি যে প্রধান যে সভাধিপতি আপনার এলাকায় ভালো কাজ করেছে তাদের ভোট দেবেন আর যারা মিথ্যা করে কেস খাইয়েছে দু নম্বর করে ঘর দিবার নাম করে টাকা ঝেড়েছে তাদের ঘরে কোমরে লাথি বেড়ে পানিতে ফেলবেন পারবেন তো দোষাল্লাহ